ঝিনাইদহ সদর উপজেলার ফুরসন্দি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে ঘটে যাওয়া এ ঘটনায় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর।
বাবা বাবা।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে শাহাবুল মোল্লা ও হায়দার মণ্ডল গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। সাম্প্রতিক কয়েকটি মারামারির জেরে বৃহস্পতিবার দুই পক্ষ আবারও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
Stella featuring next level. Walton, side by side fridge.